এত শুরু করে।
শুরু তো ও বই।
কেন?
কারণ উনি প্রতিদিন বিলাই দিয়া চাড়া।
এই সময় কম, শুরু করো।
তো কি খবর ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আইলাম নতুন চালান লইয়া। এ চাচা দেখুন টাইম কয়টা হয়েছে ঘড়ি?
বলো বাবাজি। জানি না।
ও আচ্ছা, তা আমার ঘড়িতে দেখি কয়টা বাজে। 8:70।
তোর মাথা নষ্ট।
এই সময় কম, শুরু করো।
তোমাকে দেখলে আমার প্রেম না।
তাহলে কি কও একটু শুনি। ও বুঝছি, তাহলে আইসা বড়।
কোথায়?
ওই যে বাগুন খেতে।
তোমাদের সাথে আমিও যাব।
একটা বেহেন চুত, একটা বৈনকক চুদা, লাউরা সুদার আলবাল কন্টেন্ট চুদাও ডায়লগ।
নেক্সট।
শুধুমাত্র ছেলেদের জন্য কথাটা।
কও শুনি কি কবা, আমি এখন বা লেগে বইরিছি, কও কও।
টাইট জামা প্যান্ট পরা মেয়ে অনেক পাবে, কিন্তু সবকিছু টাইট পাবে কিনা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ।
ও কি আর করা আঙ্গর, তুমি যদি আগলা বাগে আর কি দিয়া টিয়া যদি ডিলা করে হালাও তা করে হালাও গা, তাতে আঙ্গর অসুবিধা নাই না, যাও করে হালাও গা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও।
যে মামুনি শোনো
না,
সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলা ডায়লগ না মারিয়া মানুষের বাসায় বাসায় গিয়া ডেক পাকারি মরাও গা, যাও। লাউরা সুদা বাইরে একটা সেলেক্ট করে হালাই আলবাল কন্টেন্ট লইয়া আহে ডায়লগ সুদা। তো দেখি নেক্সট কি আছে।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
হাই হাই, কদিন ধরে উপাসে ভুগতাছি গো, আজকা ভাইয়া হারছি। লই আও লই আও, আমার কাছে লই আও, আমারে দেও, আমি 13.5 দিন ধরে খাই না অনাহারে আছি।
এইটা আমরা জানতাম।
যদি আমারে দি তাতে খাইয়া আমার মনটা আর কি বইরা যাইতো।
আপনার প্রস্তাবে রাজি হওয়া আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ একদম, মানে কি কমু, অন্তরটা একদম জোড়াই যাইতো। তো লই আও, বেশি দেরি করে না, তো টাকা বাহাইলে ভালো হবো। আইসা বড়।
ঠিক আছে ঠিক আছে। এই সময় কম, শুরু করো।
মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
তা তো ঠিক আমি জানি না। একটা মাইরা দৈরে হারছ কি এর মধ্যে কি, আমার মনে হয় এই বিষয়টা ডিপজল মামা বোধ জানে।
হ্যাঁ।
তো ডিপজল মামা
আওয়াজ এত উঁচা কেন বাতি যা?
একটু কইয়া দেন দুই ঠ্যাঙ্গের মাঝে কি থাহে।
আমি তোর সিল মাইরা দিমু।
দূর ডিপজল মামা, সিল মারার কথা কইতাছে না তো, কইতাছে দুই ঠ্যাঙ্গের মাঝে কি থাহে। আইনা খালি সিল মারবার চান জানে না তারে। হ্যাঁ সিল মারা কি লাভা ফিতি মিরছে না। তো বিষয়টা না কি ভাই বুঝাই কি এর মধ্যে কি। তবে আমার জানা সত্য তুঙ্গর যে তুঙ্গরে কইতাছি, হ্যাঁ তুঙ্গর দুই ঠ্যাঙ্গের মাঝে আমার মনে হয় টেনিস মিটার আছে।
মানে
বুঝো না এই ব্যাপারটা?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
শীতকালে ঠোঁটের যত্ন নিয়ে কি লাভ যদি ব্যবহার করার মানুষই না থাকে।
ও তাই নাকি?
জানি না।
আমার মনে হয় তোমার চোখ কানা।
মানে?
দেখো না তোমার সামনে যে বই রয়েছি। তো যদি কিছু মনে না করো, যদি মানুষ বিচার টিচার না পায় তো আমার কাছে আয় পড়তে পারো, কোনো অসুবিধা নাই, আয় পারো।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
জানি না।
ভাই সত্যি কথা বলবি, ঠান্ডা যত বাড়ছে ডান্ডা ততই ছোট হয়ে যাচ্ছে তো।
কোনো চিন্তা নাই, দরকার বলে লাগে মাথার মধ্যে বার জোড়া দেয়ালুমু, তাও তুঙ্গরে ছাড়তাম না। তো ভাইয়ারা এরম যদি কন্টেনারও চান তাহলে কলি বসাইন লাগবো, তে যাইছে আমি বানামু। তো যত বসা বানিয়ে তো নতুন নতুন আন্য করে মাল দিম উপহার। তো আজকার মতন চলি, খুব শীঘ্রই আরো আবু যাই।
থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
খতম, bye bye, tata, good bye, Gaya.